Ramayan এর এক মুখ্য চরিত্র surponokha, যিনি ছিলেন লঙ্কার রাজা রাবনের বোন। হয়তো surponokha না থাকলে ramayan এ হতো না। তাকে কেন্দ্র করে প্রথমে সীতার অপহরণ এবং রাম রাবণের যুদ্ধ সংঘটিত হয়েছিল। যুদ্ধের শেষে যখন রাবণের মৃত্যু হয়, তারপর surponokhaর কি হয়, এই ঘটনার রহস্য আজও অধিকাংশ মানুষ জানেন না। তার মৃত্যু নিয়ে রয়েছে অসংখ্য বিতর্ক। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের আমাদের আলোচ্য বিষয় surponokhaর মৃত্যু কিভাবে হয়েছিল। মহামুনি বিশ্বশ্রবা এবং কৈকসীর কন্যা ছিলেন surponokha. তিনি এক অত্যন্ত ভয়ানক রাক্ষসী ছিলেন। জানা যায় যে দুষ্ট বুদ্ধি নামক এক দানবকে বিবাহ করেছিলেন। মতভেদে তার নাম বিদ্যুৎ জিহ্বা। তাদের এই সম্পর্ক রাবণ মেনে নিতে পারেননি, কারণ অসুরদের সঙ্গে দানবদের শত্রুতা ছিল। পরে মন্দোদরীর কথায় রাবণ এই সম্পর্কে রাজি হন, কিন্তু এ বিবাহ বেশি দিন চলেনি। তারপর surponokhaর স্বামী ধীরে ধীরে লোভী হয়ে ওঠে। তিনি রাবণের সাম্রাজ্যের উপর অধিকার পেতে চান এবং একসময় রাবণকে আক্রমণ করে বসে। তখন রাবণেরই হাতে তার মৃত্যু হয়। যদিও রাবণ তাকে ইচ্ছা করে মারেননি, নিজের আত্মরক্ষা করার জন্য এই কাজ করেছিলেন। এই ঘটনা শোনার পর surponokha দুঃখে ভেঙে পড়েন। তিনি তার স্বামীকে অত্যন্ত ভালোবাসেন এবং তিনি এখন বিধবা। দাদার প্রতি এক প্রতিশোধের ভাবনা তার মনে জন্ম নেয়। তিনি অনেক বছর লঙ্কাতে এবং দক্ষিণ ভারতের জঙ্গলে কাটান। শ্রীরামের হাতে তারকা রাক্ষসী সুবাহুর মতো শক্তিশালীদের মৃত্যু হয়েছে। এই খবর শুনে তিনি বুঝতে পারলেন রামের মাধ্যমে তার প্রতিশোধ সম্ভব। একসময় রামের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যায় surponokha, তাও আবার সুন্দরী নারীর বেশে। কিন্তু যখন রাম এবং লক্ষ্মণ এই প্রস্তাবে রাজি হলেন না, তখন surponokha সীতাকে হত্যা করতে চাইলেন এবং নিয়তির বিধানে লক্ষ্মণের হাতে তার নাক কান কাটা যায়। এই ঘটনার মাধ্যমে রাম রাবণের যুদ্ধ সংঘর্ষ হয়। এই সংঘর্ষে ইতি ঘটে রাবণের মৃত্যুর মাধ্যমে। এটাই নাকি চেয়েছিলেন surponokha. এবার প্রশ্ন হলো, surponokhaর শেষ পরিণতি কি হয়েছিল? এ নিয়ে রয়েছে দুটি মতবাদ। তিনি দাদা বিভীষণের কাছে লঙ্কাতে থেকে যান। কয়েক বছর পর সমুদ্রেতে তার মৃতদেহ পাওয়া যায়। দ্বিতীয় মতবাদ অনুযায়ী রাবণের মৃত্যুর পর surponokha অনেক বছর তপস্যা করেছিলেন এবং শ্রীরামকে পরের জন্মে স্বামীরূপে পেতে চেয়েছিলেন। পরবর্তী সময়ে শ্রীরামের যখন পরবর্তী অবতার শ্রীকৃষ্ণের 16,108 জন পত্নী ছিলেন, তার মধ্যে একজন ছিলেন surponokha, এমনটাই জানা যায়। শ্রীকৃষ্ণ যে কুব্জার প্রতি দয়া করেছিলেন, তিনি আগের জন্মে surponokhaই ছিলেন। তো আজকের ভিডিওটি আপনারা জানলেন রাবনের বোন surponokhaর মৃত্যু কিভাবে হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।